ডিমের ঝোল তো আমরা সকলেই খেয়েছি, চলো আজ বানানো যাক ডিম ভাপা। তার জন্য প্রথমেই একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা জল দিয়ে এটার একটা থিক পেস্ট বানিয়ে নিয়ে নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ করা ডিম।
তারপর
ডিমগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার ডিমগুলোতে কিছুটা হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে ডিমগুলোকে ভালো মতন ভেজে নিতে হবে। তারপর একটা টিফিন কৌটোতে কিছুটা সর্ষের তেল দিয়ে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিলাম। তারপর তাতে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে তাতে সিদ্ধ করা ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তারপর উপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তারপর উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে দিলাম। কড়াতে পরিমাণ মতো জল দিয়ে ডিমটা ভাপাতে দিয়ে দেবো। মিনিমাম পনেরো মিনিট মতন রাখলেই ডিম ভাপা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ডিম ভাপাটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। পারলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব টেস্টি হয়েছিল।